এতগুলো তাজা মাছ একসাথে আনার কারণটা কি বলুন তো? সেটা জানতে হলে কিন্তু অবশ্যই পুরোটা ভিডিও দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এই মিষ্টিগুলো আনার পেছনে কিন্তু একটা অনেক বড় কারণ রয়েছে, বলুন তো সেটা কি? এই যে দেখুন, হিয়ামনির পাশে এটা কে বসে আছে? এই তো হিয়ামনির দাদু কিন্তু আমাদের বাসায় অলরেডি চলে এসেছে। আইজা হিয়া হওয়ার পর এই প্রথম হিয়ার দাদু আমাদের বাসায় আসলো, তো সেই খুশিতেই আমি আজকে আসার সময় মিষ্টি কিনে নিয়ে এসেছিলাম। আর তার পাশাপাশি আমার, হিয়ামনির, আইজামনির, ওর দাদুর, ওর বাবার জন্য, সবার জন্যই টুকটাক কিছু শপিং করে নিয়ে এসেছিলাম। সেটার ভিডিও আর করতে পারিনি, কারণ সারাদিন আমি বাসায় ছিলাম না। আসার পরে এই অল্প একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এদিকে দেখুন অবস্থা, হিয়ার দাদু আসাতে আইজার বাবা সকাল সকাল বাজারে গিয়ে বাজার থেকে কতগুলো মাছ কিনে নিয়ে এসেছে। এখানে কিন্তু পুরো দশ কেজির উপরে মাছ আছে। এগুলো সবগুলোই দেশি মাছ, একদম টাটকা তাজা দেশি মাছগুলো উনি বেছে বেছে নিয়ে এসেছেন। সবচাইতে ভালো যেগুলো, এগুলোর মধ্যে যেগুলো একটু বড় সাইজের ছিল সেটাই এখানে পাঁচ মেশালি টাইপের মাছ রয়েছে। এগুলো হচ্ছে পুরোটাই ট্যাংরা মাছ, সবই কিন্তু টাটকা, কয়েকটা লাফাচ্ছে ভিডিওতে দেখা যাচ্ছে। আর এখানে পুরো দুই কেজি ট্যাংরা মাছ রয়েছে। এরপর এই বস্তাটাতেও ছিল কিছু মিশালি মাছ। আর এখানে আছে হচ্ছে শোল মাছ, সরপুঁটি মাছ, বোয়াল মাছ, টাকি মাছ আর শিং মাছ, আর আরও কিছু মাছ, ও হ্যাঁ কই মাছও ছিল। আসলে এত মাছ একসাথে ছিল, এগুলোর নামও মনে রাখা সম্ভব না। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, উপরের এই বড় মাছটা কিন্তু শোল মাছ ছিল, এটা একদম তাজা ছিল, এখনও নড়ছিল মাছটা। এই ব্যাগটার মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে পুরো তিন থেকে চার কেজির মতো প্রায় মাছ ছিল। আর পাশের ট্রেতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, ওখানে প্রায় পাঁচ থেকে ছয় কেজির মতো মাছ শুধু এই দুই পলিতেই ছিল। তো টোটাল সব কিছু মিলিয়ে এখানে প্রায় দশ কেজির মতো বা দশ কেজির চাইতেও বেশি, প্রায় বারো কেজির মতো মাছ টোটাল আনা হয়েছে। আর এই মাছগুলো বিশেষ করে আনা হয়েছে আইজা এবং হিয়ার জন্য। তবে এগুলোও কিন্তু চাষের মাছ না, দেশি মাছ। এগুলো যেহেতু ওরাও মাছ খেতে খুবই পছন্দ করে, আর ওদেরকে কাটা বেছে খাওয়াতেও এই মাছটা ইজি হবে। আর আইজার বাবা কিন্তু সবসময় চেষ্টা করে দেশি মাছ কেনার জন্য, উনি চাষের মাছ একদমই পছন্দ করেন না। উনি কিন্তু অনেক স্বাস্থ্য সচেতন মানুষ, উনি ভালো খাবার খাওয়ার জন্য অনেক ঘুরে ঘুরে খুঁজে খুঁজে বাজার করেন। আর এইবার এই মাছগুলো একসাথে এত বেশি আনার কারণ হচ্ছে, যেহেতু আমার শাশুড়ি মা আমাদের বাসায় চলে এসেছেন, আর এবার অনেকদিন থাকবেন, তো সেই কারণেই একসাথে এতগুলো মাছ আনা। একসাথে পেয়েছে ভালো মাছ, এজন্য নিয়ে এসেছে। নর্মালি আমরা এত মাছ একসাথে কিনি না, দেখা যায় এর অর্ধেক পরিমাণে আনলেই হয়। তবে এবার ওই যে বললাম আমার শাশুড়ি আসাতে এবার এতগুলো মাছ একসাথে আনা। আর এখন আপনাদেরকে মাছগুলো ঢেলে দেখিয়ে দিচ্ছি। এগুলো দেখুন কতটা তাজা মাছ, দেখেই বোঝা যায় যেগুলো চাষের মাছ ওগুলো কিন্তু দেখলেই বোঝা যায় যে কোনটা চাষের আর কোনটা দেশি। আর এই মাছগুলো কিভাবে লাফাচ্ছে সেটা দেখেই বোঝা যাচ্ছে এগুলো যে কতটা তাজা। তো আমি এখানে তিনটা পাত্রে মাছগুলো ঢেলে নিয়েছি, এখন এগুলো কাটা হবে। তবে মেইন প্রবলেম হচ্ছে মাছ কাটার লোক আমাদের এখানে নেই। যেহেতু আমার বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি একাই সমস্ত কাজ করি। তো এসব ছোটা কাজ করানোর জন্য কাজের লোক পাওয়াটা খুবই কষ্টের ব্যাপার। আর আজকে যেহেতু এতগুলো মাছ সকাল সকালই আনা হয়েছে, সারাটা দিন হাতে সময় পাবো, তাই আমরা শাশুড়ি বউ মিলে আজকে এই মাছগুলো কাটবো। আইজাকে অলরেডি ওর বাবার সাথে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমার শাশুড়ি মাছগুলো কাটা শুরু করবেন। আমার কিছু টুকটাক কাজ আছে, এগুলো আমি সেরে তারপর ওনার সাথে আমিও বসে মাছগুলো কেটে নেব। আর আজকে সারাটা দিনই আমাদের মাছ কাটতেই চলে গিয়েছিল, কারণ মাছ কাটার পরে এগুলো ঠিকঠাক করে ফ্রিজে রাখা, তারপরে আবার এইগুলো সব কিছু ধোয়া, রান্নাঘর পুরো ভালোভাবে ক্লিন করা, এগুলো অনেক কাজ। একসাথে মাছগুলো কাটতে হয়তো সময় একটু বেশি লাগবে, তবে তারপরেও সব কাজটা একদিনেই হয়ে যাবে। প্রতিদিন একটু একটু করে বের করে আর কাটতে হবে না। তো আজকের এই মাছগুলো দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি দেখার পর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। ভিডিওটি বেশি বেশি করে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আর এখন থেকে অবশ্যই আমরা কী কী করি প্রতিদিনের ডেলি ভ্লগগুলো আপনারা আমাদের এই চ্যানেলে দেখতে পারবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনজনদের ভালো রাখবেন। সবাই সকলের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।